তো আজকে ঘুম থেকে উঠতে না উঠতেই ননাসের ফোন চলে আসছে, তো দুলাভাই দেশে বাইরে চলে যাবে, তো সেই উপলক্ষে আপু একটা ছোটোখাটো আয়োজন করেছে। তো এখানে আমাদের হচ্ছে যেতেই হবে, আর যদি আজকে না যায় আপু নাকি রাগ করে আমাদের সাথে কথাই বলবে না বলে দিচ্ছে। আর আপুর আবদার তো ফেলতে পারি না। তো ননদরা সহ সবাই রেডি হয়ে গেলাম। আর এই যে সবাই রেডি হয়ে হচ্ছে গাড়িতে উঠে গেছে। আর এত পরিমাণে গরম পড়তেছিল রাস্তার মধ্যে, আমরা গাড়ি থামায় আবার ঠান্ডাও খাইছি এই যে আমাদের জনগণরা। তো সবাই মিলে এই যে চলে আসছি আপুর বাসায়। অনেকদিন পরে আপুর বাসায় আসা হলো। আর আপুর বাসার সামনে হচ্ছে একটা বাগান বিলাসী ফুল গাছ ছিল, এত সুন্দর। আর আসার পরপরই দেখি তো আপু রান্নাঘরে রান্না বান্না নিয়ে ব্যস্ত, এত আইটেমের রান্না বান্না করছে আপু বলার বাইরে, মানে প্রায় পনেরো বিশটার মতো আইটেম। তো আমরা যেহেতু আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছিলো, তো আসার পরপরই আপু আর কি খাবার দিয়ে দিচ্ছে যে সবাই মিলে খাবার খেয়ে নাও, তারপর সবাই মিলে বসে গল্প করা হবে। তো আপু, আপুর ননদ আর হচ্ছে আমার ফুপু শাশুড়িরা মিলে রান্না বান্না করছে। তো প্রতিটা আইটেমই এত বেশি মজা হয়েছিল। মাছের একটা ঝুড়া ছিল, ভর্তা ছিল, রোস্ট, গরু মাংস, মুরগি, দেশি মুরগি, মানে অনেক ধরনের আইটেম, প্রায় মনে হয় পনেরো বিশ রকমের আইটেমের মতো হবে। তো এই তো খাওয়া দাওয়া করলাম সবাই মিলে অনেক মজা করে। খাবার খাওয়ার পরে এই যে বাড়ির সামনে একটু এসে বসলাম, যেখানে কিছু ছবি টবি তুলবো। একটু পরে তো আবার বিকাল হয়ে যাবে, সবাই চলে যাব। তো এই ফুল গাছটার নামটা কি আমি জানি না, এটা সম্ভবত বাগান বিলাসী ফুলই হবে, তাই না? আপনারা যদি জানেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এত সুন্দর লাগতেছিল আপুর বাড়ির সামনে এই ফুল গাছটা। তো এইটা ধরে আমি একটু ঢং করে ছবি তুলতে নিয়েছিলাম, মানে চাইছিলাম যে আমার মাথার উপর একটু ফুল টুল পড়ুক, কিন্তু কি আর কপাল, মানে ফুল টানে কিন্তু ফুল আর আমার মাথার উপর পড়ে না। আর এইদিকে পোলাপাইন তো আসেই, ভিডিও করার সময় একশো বার একদম পুরো সামনে চলে আসতেছে। আর এদের কান্নাকাটি তো আসেই, মানে একদিকে একটারে থামাই তো আরেকদিকে আরেকটা কান্নাকাটি শুরু করে।
আর আমার দোয়া পাখিটা তো আছে, খোলামেলা পাইলেই হয়েছে, মানে এটারে আর ধরে রাখা যায় না, মানে এক সাইড থেকে আরেক সাইড দৌড়াইতে দৌড়াইতে চলে যায়। একটু আগে সে ওই যে বালুর উপর বসে গেছিলো, তো ওইখানে দেখার পর ওর ফুপি ওকে নিয়ে আসছে, তো সেই জন্য ওর অনেক মন খারাপ, রাগ হয়ে গেছে যে কেন ওকে নিয়ে আসা হইলো। তো ওকে এই যে থামাই টামাই আবার হচ্ছে আমার আরেকটা মেয়ের কোলে দিয়ে দিলাম। তো এখানে আমি হচ্ছে একটু বসছি, মানে এদের পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমি হাঁপাই গেছি বলতে গেলে। মানে একটা এদিকে গেটের চিপায় হাত ঢুকাই ব্যথা পাচ্ছে, আর আরেকটা ওইদিকে পড়ে ব্যথা পাচ্ছে। এই যে আবার কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো এই তো বিকালবেলা আপু আবার চা নাস্তা দিয়ে দিচ্ছে, মানে চা খাওয়া ছাড়া যাওয়াই যাবে না। তো চা
তো এখন এই যে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, যেহেতু বাড়ি অনেকটাই দূর, তো ছোট বাচ্চা কাচ্চা নিয়ে এখনই হচ্ছে আমরা বের হয়ে যাব। তো চাটা কিন্তু অনেক মজা ছিল, আর এত বেশি গরম পড়ছিল, তো আসার সময় আবার হচ্ছে ননদিরা আইসক্রিম নিয়ে আসছিল, তো সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। Bye bye.